কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের ব্যাপারে সঠিক ইতিহাস কোনো হাদিসের কিতাবে তেমন পাওয়া যায় না, তবে এক একজন আলেম এক একভাবে বর্ণনা করে থাকে। অনেকেই বলে থাকে ইয়াজিদের এ ব্যাপারে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদতের ব্যাপারে ইয়াজিদের কোনো দোষ ছিল না। আসলে কি এটা সঠিক? মূল কথা হলো ইয়াজিদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের ব্যাপারে সম্পূর্ণরূপে ইয়াজিদের দোষ ছিল, কারণ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে ইয়াজিদের দুই সৈন্য, সেনাপতি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং শিমার ইবনে জিলজাওশান। কারবালার প্রান্তরে হযরত হুসাইন, লম্বা ঘটনা, কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্বল হয়ে পড়লেন, তখন শিমার ইবনে জিলজাওশান সুযোগ পেয়ে বসল। তখন সে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুর্বল পেয়ে তখন শিমার ইবনে জিলজাওশান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মোবারক ছিন্ন করে দিলে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল। সুযোগ পেয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করে দিল, তখন এই মাথাটা নিয়ে বুখারীর বর্ণনায় আসছে, বুখারী শরীফের ছয় নম্বর খণ্ডের চৌত্রিশশো বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে আসছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন মস্তককে চূর্ণ বিচূর্ণ করা হলো, যখন কেটে ফেলা হলো, শহীদ করা হলো, তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তকটা নিয়ে, মাথাটা নিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে একটা তস্তরিতে রাখা হলো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কি করলো জানেন? উবাইদুল্লাহ ইবনে জিয়াদ হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে আঘাত করলো, নাকে আঘাত করলো। এমন নিষ্ঠুর পাষাণ উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। আর এই মস্তক, এই মাথাটা যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাথাটা যখন ইয়াজিদের সামনে নিয়ে যাওয়া হলো, ইয়াজিদ কোনো কথা না বলে ইয়াজিদ আরও ওই সমস্ত সেনাপতিদেরকে আরও উচ্চ পদে অধিষ্ঠিত করলো। সুতরাং এর থেকে বোঝা যায় যে ইয়াজিদ অবশ্যই এই হত্যাকাণ্ড বা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের ব্যাপারে ইয়াজিদের হাত রয়েছে, ইয়াজিদ অবশ্যই এই হত্যাকাণ্ডের ভিতরে সামিল রয়েছে। যদি কেউ বাঁচানোর জন্য, ইয়াজিদকে বাঁচানোর জন্য যদি কেউ ভুল কথা বলে থাকে, আসলে তার জন্য এটা ঠিক হবে না, কারণ ইয়াজিদ সে অবশ্যই সে এই হত্যাকাণ্ডের ভিতরে জড়িত। তাছাড়াও সে তার জামানায়, তার যুগে সে নারী নির্যাতন, শিশু নির্যাতন সহ বিভিন্ন ধরনের অপকর্মের ভিতরে সে লিপ্ত ছিল।
নিঃসন্দেহে বোঝা যায় যে ইয়াজিদ একজন খারাপ লোক, আর যে ব্যক্তি ইয়াজিদকে ভালো বলবে, যে ব্যক্তি ইয়াজিদের পক্ষ নেবে, তাহলে বুঝতে হবে সে ইয়াজিদের দালাল। এই জন্য ইয়াজিদের দালালি না করে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করব। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বায়াত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আওলাদ রসুল যারা আছে তাদেরকে আমরা মহাব্বত করব, ভালোবাসবো। তাহলে আমরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, এক শ্রেণীর মানুষ আছে তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শহীদ হয়েছেন এই দিনটাকে কেন্দ্র করে তারা high Hossain, high Hossain, high Hossain বলে তারা বলে উড়াইতে থাকে। তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতে থাকে, বেদাতি কর্মকাণ্ড করে থাকে। তারা বোঝায় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা খুব মহব্বতের মানুষ, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একা শহীদ তো হন নাই, শহীদ তো হয়েছেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ। তাহলে কেন শুধু হাই হোসেন, হাই হোসেন? আর হাই হোসেন বলতেছে, আসলে তে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম তো হোসেন না, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটাকে সুন্দরভাবে বলতে পারে না। এই ধরনের কাজকর্ম করা এগুলো বেদাত। এই কর্ম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং যারা এই কর্মের সাথে লিপ্ত আছে তাদের থেকে আমাদেরকে সরে থাকতে হবে, যেন আমরা নিজেরাও যেন এর ভিতরে না পড়ে যাই, যেন আমরা শিয়া রাফেজি খারেজির মতো না হয়ে যাই, আমরা যেন ইমান হারা যেন না হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন সুম্মা আমিন।